হে মুমিনগণ, আল্লাহ ও তার রাসূলের চেয়ে অগ্রগামী হইও না। আল্লাহকে ভয় করো, আল্লাহ সবকিছু শোনেন ও জানেন। হে মুমিনগণ, নিজেদের আওয়াজ রাসূলের আওয়াজের চেয়ে উঁচু করো না এবং উচ্চস্বরে নবীর সাথে কথা বলো না, যেমন তোমরা নিজেরা পরস্পর বলে থাকো, এমন যেন না হয় যে তাদের অজান্তেই তোমাদের সব কাজকর্ম ধ্বংস হয়ে যায়। যারা আল্লাহর রাসূলের সামনে তাদের কণ্ঠ নিচু রাখে তারাই যেসব লোক আল্লাহ যাদের অন্তরে তাকওয়ার জন্য বাছাই করে নিয়েছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় পুরস্কার। হে নবী, যারা তোমাকে গৃহর বাহিরে থেকে ডাকাডাকি করতে থাকে তাদের অধিকাংশই নির্বোধ। যদি তারা তোমার বেরিয়ে আসা পর্যন্ত ধৈর্য ধারণ করত তাহলে তাদের জন্য ভালো হতো। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। হে ঈমান গ্রহণকারীগণ, যদি তো কোনো ফাসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তাহলে তা অনুসন্ধান করে দেখো, এমন যেন না হয় যে না জেনে শুনেই তোমরা কোনো গোষ্ঠীর ক্ষতি করে বসবে এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য লজ্জিত হবে। ভালো করে জেনে নাও, আল্লাহর রাসূল তোমাদের মাঝে বর্তমান। তিনি যদি বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের কথা মেনে নেন তাহলে তোমরা নিজেরাই অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে। কিন্তু আল্লাহ তোমাদের মধ্যে ঈমানের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন এবং তা তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন, আর কুফরি, পাপাচার ও অবাধ্যতাকে তোমাদের কাছে ঘৃণিত করে দিয়েছেন। আল্লাহর দয়া ও মেহেরবানিতে এসব লোকই সৎ পথের অনুগামী। আল্লাহ জ্ঞানী ও কুশলী। ঈমানদারদের মধ্যকার দুটি দল যদি পরস্পর লড়াইয়ে লিপ্ত হয় তাহলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। তারপরও যদি দুটি দলের কোনো একটি অপরটির বিরুদ্ধে বাড়াবাড়ি করে, তবে যে দল বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। এরপর যদি তারা ফিরে আসে তাহলে তাদের মাঝে ন্যায় বিচারের সাথে মীমাংসা করিয়ে দাও এবং ইনসাফ করো। আল্লাহ ইনসাফকারীদের পছন্দ করেন। মুমিনরা তো পরস্পর ভাই ভাই, অতএব তোমাদের ভাইদের মধ্যকার সম্পর্ক ঠিক করে দাও। আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমাদের প্রতি মেহেরবানি করা হবে।
হে ঈমানদারগণ, পুরুষরা যেন অন্য পুরুষের বিদ্রূপ না করে, হতে পারে তারাই এদের চেয়ে উত্তম। আর মহিলারাও যেন অন্য মহিলাদের বিদ্রূপ না করে, হতে পারে তারা এদের চেয়ে উত্তম। তোমরা একে অপরকে বিদ্রূপ করো না এবং পরস্পরকে খারাপ নামে ডেকো না। ঈমান গ্রহণের পর গুনাহর কাছে প্রসিদ্ধ লাভ করা অত্যন্ত জঘন্য ব্যাপার। যারা এ আচরণ পরিত্যাগ করেনি তারাই জালেম। হে ঈমানদারগণ, বেশি ধারণা ও অনুমান করা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণা ও অনুমান গুনাহ। দোষ অন্বেষণ করো না, আর তোমাদের কেউ যেন কারো গীবত না করে। এমন কেউ কি তোমাদের মধ্যে আছে যে তার নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? দেখো, তা খেয়ে তোমাদের ঘৃণা হয়। আল্লাহকে ভয় করো, আল্লাহ অধিক পরিমাণে তাওবা কবুলকারী এবং দয়ালু। হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি, তারপর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভিন্ন করে বিভক্ত করে দিয়েছি, যাতে তোমরা পরস্পর চিনতে পারো। তোমাদের মধ্যে যে অধিক পরহেজগার সেই প্রকৃতপক্ষে আল্লাহর কাছে অধিক মর্যাদা অধিকারী। নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী ও সবকিছু সম্পর্কে অবহিত। হে বেদুইনরা বলে, আমরা ঈমান এনেছি। তাদের বলে দাও, তোমরা ঈমান আনো নাই, বরং বলো, আমরা অনুগত হয়েছি, ঈমান এখনও তোমাদের মনে প্রবেশ করেনি। তোমরা যদি আল্লাহ ও তার অনুগত্যের পথ অনুসরণ করো, তাহলে তিনি তোমাদের কার্যাবলীর পুরস্কার দান কোনো কার্পণ্য করবেন না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। প্রকৃত ঈমানদার তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছে এবং এ ব্যাপারে পরে আর কোনো সন্দেহ পোষণ করেনি, তারপর প্রাণ ও অর্থ সম্পদ দিয়ে জিহাদ করেছে, তারাই সত্যবাদী। হে নবী, ঈমানের এ দাবিদারদের বলো, তোমরা কি আল্লাহকে তোমাদের দ্বীনের কথা অবগত করাচ্ছ? আল্লাহ তো আসমান ও জমিনের প্রত্যেকটি জিনিস ভালোভাবে অবহিত। এসব লোক তোমাকে বোঝাতে চায় যে তারা ইসলাম গ্রহণ করে তোমার উপকার করেছে। তাদের বলে, ইসলাম গ্রহণ করে আমার উপকার করছো একথা মনে করো না, বরং যদি তোমরা নিজেদের ঈমানের দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তাহলে আল্লাহ তাআলাই তোমাদের উপকার করে চলেছেন, কারণ তিনি তোমাদেরকে ঈমানের পথ দেখিয়েছেন। আল্লাহ আসমান ও জমিনের প্রতিটি গোপনীয় বিষয় সম্পর্কে জানেন। তোমরা যা কিছু করছো তা সবই তিনি দেখছেন।